আমার খবর।
যার শুভ উদ্বোধন একত্রিশে জুলাই বাংলার চোদ্দই শ্রাবণ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে।
শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
সিউড়িতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল। সিউড়ি বিধায়কের বিরুদ্ধে উন্নয়নে বাধা দেওয়ার অভিযোগ তুলে সরব সিউড়ি পুরসভার পুরপ্রধান উজ্জ্বল চ্যাটার্জি। পাল্টা পুরপ্রধানের বিরুদ্ধে সরব সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী। এই ঘটনায় চরম অস্বস্তিতে পড়ল তৃণমূল। গতকাল অর্থাৎ শুক্রবার সিউড়ি পৌরসভায় হানা দেয় পুর ও নগর উন্নয়ন দপ্তর। সেই হানায় হাত রয়েছে সিউড়ি বিধায়কের। তাই বিধায়ক ঘনিষ্ঠ দুই কাউন্সিলর দুর্নীতির মিথ্যা অভিযোগ করছে, এমন বিস্ফোরক দাবি করলেন সিউড়ি পুরসভার পুরপ্রধান উজ্জ্বল চ্যাটার্জি। সিউড়ি পুরসভার পুরপ্রধানের বিরুদ্ধে একাধিক প্রকল্পে দুর্নীতির অভিযোগে একাধিক কাউন্সিলরের সই করা চিঠি দেওয়া হয় পুর নগর উন্নয়ন দপ্তরকে। সেই চিঠির পরিপ্রেক্ষিতে গতকাল অর্থাৎ শুক্রবার তদন্তে আসে দুই তদন্তকারী অফিসার। ওই চিঠিতেই সই থাকা কাউন্সিলররা তদন্ত কমিটির মুখোমুখি হয়ে পুরপ্রধানকে দরাজ সার্টিফিকেট দেয়। এরপর এদিন সাংবাদিক বৈঠক করেন পুরপ্রধান উজ্জ্বল চ্যাটার্জি। সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী তার দুই ঘনিষ্ঠ কাউন্সিলরের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেন। প্রসঙ্গত, এর আগেই প্রাক্তন চেয়ারম্যান প্রণব কর বিধায়কের বিরুদ্ধে একসময় অসহযোগিতা ও পক্ষপাতিত্বের অভিযোগ করেছিলেন। এদিন উজ্জ্বল চ্যাটার্জির দাবি করলেন, সিউড়ি শহরের উন্নয়নে বিধায়কের কোনো ভূমিকা নেই।
দেখুন, আমাদের ববিদা যে ইনস্ট্রাকশন দিয়েছিল, এমএলএ এক দুবার বসেছিল আমাদের কাছে, আমাদের এমপিও একাধিকবার এসছে। এমপি আমাদের ডেভেলপমেন্টে অনেক কিছু টাকা পয়সা দিয়েছে আমাদের সিভিল সাথে, সব কাউন্সিলরাই জানে। প্রচুর হাইমার্কস দিয়েছে, প্রচুর সিসিটিভি দিয়ে লাইট দিয়েছে। এবার বিধায়ক শুনলাম এই মুহূর্তে আমাদের একটা ওই নিজের ফান্ড থেকে একটা আপনার চাপে পড়ে ওই একটা আপনার ওয়াচ টাওয়ার দিচ্ছে, চাপে পড়ে, ঠিক আছে, কেন উনি সবসময় ব্লকটা বেশি গুরুত্ব দেয়, টাউনকে গুরুত্ব দেয় না। তো আগামী দিন আমি কোর কমিটি বৈঠকে জানাবো। আমরা সিউড়ি ইউনাইটেড, সিউড়ির সাথে আমরা সবাই মিলে এক আছি, একটু বলতে পারি। দু একজন কাউন্সিলর বাদ দিয়ে দু একজন করছে, সামান্য দু একজন, যা অনুগত ডান হাত বাঁ হাত কোনো মহিলা হতে পারে, সবসময় ঘুরে
কতজন বিরোধিতা করছে? তারা কি বিধায়ক ঘনিষ্ঠ?
কেউ হতে পারে কোনো নেতা। এবার আপনারা যদি সত্যি আপনারা সাংবাদিক হন, জানতে পারবেন কে কে ডান হাত কে বাঁ হাত, কে কোনোদিন আজ রাজনীতি করে হঠাৎ ঘুরে এসে কাউন্সিলর হয়ে গেছে, কোনো ব্যাংকে হয়তো স্টাফ করতো, কাজ করতো, এবার বুঝেন কে।
তাহলে কি সিউড়ি পুরসভার সঙ্গে বিধায়কের
আগের চেয়ারম্যান যেটা লিখেছিলেন যে বিধায়ক সহায়তা করছে না, এটা কি সত্যি?
তাহলে কি ভাইস চেয়ারম্যানের
ভাইস চেয়ারম্যান ব্যাপারটা দলীয় সিদ্ধান্ত। এখানে আমরা বর্তমান যে তিনজনের চেয়ারম্যান দেখতে পাচ্ছি, আমার সিনিয়র দাদারা আছে, আমরা সব একমত, আমাদের এখানে কোনো উন্নয়নের ক্ষেত্রে কোনো দ্বিমত নাই।
না, তাহলে ভাইস চেয়ারম্যান পদটা পাইনি বলে কি এরকম? কারণ আপনার দীর্ঘ সময় ভাইস চেয়ারম্যান।
তো ভাইস চেয়ারম্যানের শখ তো অনেকজনের ছিল, কিন্তু যে একজনকে ভাইস চেয়ারম্যানের জন্য প্রজেক্ট করছিল তাকে আমি মানিনি। সে নতুন কোনো ইনক্লাব এখন তার মুখ দিয়ে বেরোয় এমন একজন কাউন্সিলর, বুঝুন কে আপনার সাংবাদিক।
আগের চেয়ারম্যান যেটা লিখেছিলেন যে বিধায়ক সহায়তা না, এখানে কি তাই একই বলছেন আপনি?
আগে চেয়ারম্যানের সঙ্গে সহমত কিছু ব্যাপার আমি আজ পোষণ করছি, কি ব্যাপারে বলবো না, বিধায়ক বলবো না। বিধায়ক এতদিন চাপে পড়ে কিন্তু আমাদের সিউড়িতে উন্নয়নের জন্য একটা ওয়াচ টাওয়ার দিচ্ছে,
তার মানে আগের যে অভিযোগ তুলেছিল সহায়তা করেনি, এটা কি সত্যি?
কিছুটা সত্যি,
বিধায়কের সঙ্গে পুরসভার কি ঝামেলা হচ্ছে?
কোনো ঝামেলা নাই। কিন্তু বিধায়কের যে অনুগত, যে চামচাগিরি করছে, যে কাউন্সিলর দুজন, যার কোনো রাজনীতি করে না, আমাদের তিরিশ বছর রাজনীতি করে, প্রথম জলমগ্নতে তৃণমূল করি আমরা, তো সেসব মানবো আমরা?
তাহলে এর পেছনে কি বিধায়কের কোনো আঙুলিয়া রয়েছে?
তাহলে কি
থাকতেই পারে। আপনারা এইটা যদি বুঝতে পারছেন না যে ডান হাত বাঁ হাত কোনো মহিলা হতে পারে, যে সবসময় ছবি ছাড়ে।
বিধায়ক বিধায়ক কি চেয়ারম্যান বদল করার চেষ্টা করছে?
কথা যেটা বলছেন সেটা কি বিধায়কের নির্দেশেই করেছে?
না না, চেয়ারম্যান আমার জন্য, আমি আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে, উনি ইনকোয়ারি করেছেন, আমাদের যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের কোর কমিটি তাদের আস্থা আছে। তারা এই যে বারবার ডিস্টার্ব, মেন্টালি ডিস্টার্ব যাকে বলে, আমরা তো আগামী দিনে সিউড়ি দেড় বছর অনেক কিছু পরিকল্পনা করেছিলাম দেড়শো বছরতে, এমনকি সিউড়ি উৎসব যেটা আমরা চালু করেছি সেখানেও নাকি একটা কমপ্লেন এসেছিল, আপনারা জানেন না, আমি টাকা টাকা কালেকশন করি, একটা প্রমাণ দিতে পারবে? তারপর আমি টাকা কালেকশন করি চাঁদা
তাহলে কি এনক্রোচমেন্ট ভাঙা, টোটো বন্ধ করা, এগুলো কি বিধায়কের
চক্র হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা নেতার চক্র আছে।
যদিও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি পাল্টা দাবি করেন, কে কে বিজেপির সঙ্গে যোগাযোগ করে সবই জানি, আর প্রয়োজনে সবই বলবো।
সিউড়ি শহরে হঠাৎ করে আবার এরকম বিধায়ক ভার্সেস কাউন্সিলরের একটা দ্বন্দ্ব।
দেখুন, নিজেদের দোষ বা কোনো ঘটনা ঘটার জন্য বিধায়কের উপরে হতে পারে, সামনে নির্বাচন আসছে, অনেক সময় কি হয়, পুজো মানুষগুলো থাকে না, তাদের তো সবার সোজা সবার মানে সবার ইচ্ছা হয়, এরকম হতে পারে কোনো কারণে। যদি বিধায়কের দিকে আঙুল তুলে বলে এরকম, আমি মনে করি আমি দলের কোনো জায়গায় কোনো বদনাম হোক, কোনো ক্ষতি হোক, আমি জীবনে এই কাজ কোনোদিন করিনি, করবও না। আর সিউড়ি মানুষে বিচার করবে সিউড়ির উন্নয়ন নিয়ে, উন্নয়ন কি হয়েছে আর কি হয়নি।
বলছেন যে
তিনি বলছেন যে বিধায়ক অনেক বেশি ব্লকে সময় দেন, শহরে কোনো উন্নয়ন নিয়ে কোনো কিছু ব্যবস্থা করেন।
আমি তো প্রতিটা মুহূর্তের সময়, আমি তো এখানে সিউড়ি শহরে যে মানুষ যখন যে অবস্থায় আসে, আমি সেই সময়টাই তাদের পাশে থাকি, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
এবং উনি যেটা বলেছেন যে ওনার যেটা দাবি যে খুব চাপে পড়ে ওয়াচ টাওয়ারটা দিয়েছে পৌরসভা, ওয়াচ টাওয়ার সেটা খুব
কোনটা
সেটা বাস স্ট্যান্ডে হচ্ছে,
চাপে পড়ে।
কিসের চাপ?
মানে আপনি সিউড়ি নিয়ে কোনো কাজ করেননি, এতদিনে চাপে পড়ে দিয়েছেন।
কিসের চাপ? আমি সিউড়িকে আমি আমি অ্যাম্বুলেন্স দিয়েছি, আমি এখানে লাইটের টাকা দিয়েছি, এখানে সিউড়ি শহরে লাইটের জন্য আমি টাকা দিয়েছি। সুতরাং এটা চাপে পড়া কি আছে? আমার কাছে তার ফিরিস্তি আছে। সুতরাং এই কথা যারা বলছে দিশাহারা হয়ে গেছে, দিশাহারা অবস্থাতেই বলছে।
যে অভিযোগ কয়েকদিন আগে বিজেপির নেতা এসে করে গেল যে সিউড়ির জন্য আপনি কোনো কাজ করেননি, কার্যত সেম অভিযোগ সিউড়ির পুরপ্রধান করছে আপনারই দলে, এই বিষয়টা নিয়ে।
আমার কাছে তো অনেক ডকুমেন্টস আছে, আমার কাছে তো কারা বিজেপি নেতার পাশে দাঁড়িয়ে থাকে, কারা বিজেপি নেতাদের সঙ্গে সম্পর্ক আছে, এটা জনমানুষ জানে। আমার কাছে এটা নতুন কিছু নয়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
যার শুভ উদ্বোধন একত্রিশে জুলাই বাংলার চোদ্দই শ্রাবণ বৃহস্পতিবার সকাল দশটা তিরিশ মিনিটে।
শান্তিনিকেতন রোড।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।